প্রিয় দর্শক, সাত সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি রাঙামাটির বিখ্যাত বনরূপা বাজারে। কাছে ও দূরের নানান জায়গা থেকে হরেক রকম পণ্য নিয়ে অসংখ্য নৌকা এসেছে সমতা ঘাটে। আজ বাজার বার, ঘাট জুড়ে তাই এত হুলস্থুল কাণ্ড। ঘাটে ভেড়া নৌকা থেকে একের পর এক নামছেন যাত্রীরা, বেশিরভাগই পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষজন। নৌকা ভর্তি পাহাড়ি ফলমূল আর শাকসবজি। নৌকাতেই চলছে পাইকারের দরাদরি। পাহাড়িরা বেশিরভাগ পণ্যই বহন করে পিঠে ঝোলানো বাঁশের ঝুড়িতে। ঐতিহ্যবাহী এই ঝুড়িকে চাকমারা বলে কাল্লং, মারমারা পরয়িং, টিপরারা বলে কাবাং। নানান এলাকার মানুষ এখানে, কেউ এসেছে